স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের টেস্ট যে সিরিজ বর্ডার গাভাস্কার ট্রফি, খুবই ইম্পর্টেন্ট, এই সিরিজটা নিয়ে কথা বলবো আজ। ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের মধ্যকার T twenty series, last of all New Zealand এবং শ্রীলঙ্কার মধ্যকার যে সিরিজ চলছে সেটা নিয়ে কথা হবে তিন পয়েন্টে। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম যে টপিকটা নিয়ে কথা বলবো, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার যে বর্ডার গাভাস্কার ট্রফি, সেখানে ইনজুরি প্রবণতা যেন ভারতীয় ড্রেসিং রুমকে ছাড়ছেনই না। দলীয় ক্যাপ্টেন Rohit Sharma এখনো পর্যন্ত ড্রেসিং রুমে দলের সাথে যোগ দিতে পারেননি। নব্য সদ্যজাত সন্তানের পিতা হয়েছেন তিনি, কনগ্রাচুলেশন টু হিম, কিন্তু তিনি এখনো পর্যন্ত দলের সাথে যোগ দিতে না পারায় দলের কন্ডিশনকে ম্যানেজ করা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। বাইশে নভেম্বর প্রথম ম্যাচ পার্থের মাঠে গড়াবে, সেখানে শুভমান গিল নিশ্চিতভাবে প্রথম টেস্ট মিস করছেন এবং তার ইনজুরি প্রবণতাটা এতটাই বেশি যে কিছুদিন না গেলে বা প্রথম টেস্ট চলাকালীন সময় পর্যন্ত না গেলেও বলা যাচ্ছে না তাকে এই সিরিজটাতে কতটা বেশি অ্যাভেলেবেল পাওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টা, লোকেশ রাহুল, যার উপরে বিশ্বাস করে ক্যাপ্টেন Rohit Sharma তাকে অস্ট্রেলিয়া এ দলের সাথে টেস্ট খেলার জন্য এবং সেখানে কন্ডিশন সিচুয়েশন বুঝে সেখানকার সাথে মানিয়ে নেওয়ার জন্য তাকে আগেই দলের সাথে পাঠানো হয়েছিল ইন্ডিয়া এ দলের সাথে, তিনিও কিন্তু ইনজুরি থেকে অনেকটাই বেরোতে পারছেন না। তার ইনজুরি প্রবণতাটাও কিন্তু দলের জন্য অনেক বড় একটা কনসার্নের বিষয়। দেবদূত পাডিক্কালকে দলের সাথে রেখে দেওয়া হয়েছে, তার performance up to the mark না হলেও ছত্রিশ, আটাশি, ছাব্বিশ এবং এক যদি ভুল না করে থাকি তাহলে অস্ট্রেলিয়া এ দলের সাথে তার চার ইনিংসের রান সংখ্যা, এটা আপ টু the mark না হলেও তাকে দলের সাথে ক্যারি করা হচ্ছে। ইনজুরি বিবেচনায়, দলের পরিস্থিতি বিবেচনায় কখন কাকে কিভাবে লেগে বসে সেটা আসলে কেউই জানে না। দেবদূত পাডিক্কালের সামর্থ্য নিয়ে কারোর প্রশ্ন তোলার কোনো জায়গা নেই। লাস্ট অফ অল মুকেশ কুমারকে কিন্তু দলের সাথে ইনক্লুড করা হয়েছে। ওই অস্ট্রেলিয়ার সাথে যে সিরিজটা খেলেছিল, অস্ট্রেলিয়া এ দলের সাথে যে সিরিজটা খেলেছিল, সেখানে ভারত এ দলের পাওয়ার যদি কিছু থাকে বা ভালো কোনো অ্যাচিভমেন্ট যদি সেই সিরিজটা থেকে অর্জন করতে পারে, সেটাই ছিল ওই মুকেশ কুমারের পাঁচ উইকেটের একটা ইনিংস। তা বাদেও নবদীপ সাইনিকে রাখা হয়েছে দলের সাথে নেট বোলিং প্র্যাকটিস করানোর জন্য। তো সবকিছু মিলিয়ে মাঠে ম্যাচ গড়ানো না পর্যন্ত বলা যাচ্ছে না কোন কন্ডিশনে আছে টিমটা। ভালো কিছু করুক। এই যে অস্ট্রেলিয়াতে খেলতে গেলে যেন ইনজুরি প্রবণতাটা কেন জানি না খুব একটা বেশি করে হানা দেয় ভারতীয় ড্রেসিং রুমে, এই বিষয়টা থেকে বেরিয়ে এসে ভালো কিছু মাঠে উপহার দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালকে নিজেদের করে নেক ভারত, সেই প্রত্যাশা লক্ষ্য করি দর্শকের। চলে যাচ্ছি দ্বিতীয় টপিকসে, ওয়েস্ট ইন্ডিজ বনাম ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজ বনাম ইংল্যান্ড। ইংল্যান্ড যে সিরিজটা খেলছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, বারবাডোস, সেন্ট লুসিয়া যে মাঠগুলো, সেখানে কিন্তু আমরা জানি সচরাচর ব্যাটিং পিচ হয়ে থাকে, কিন্তু প্রথম তিনটি টি টোয়েন্টি হতশ্রী পারফরমেন্সে ওয়েস্ট ইন্ডিজ দল হেরে তারা কিন্তু সিরিজ অলরেডি খুইয়ে দিয়েছে এবং ইংল্যান্ড দল দুই ম্যাচ বাকি থাকতেই তারা সিরিজ জিতে নিয়েছিল। চতুর্থ ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পায় ওয়েস্ট ইন্ডিজ দল নিজেদের দেশের মাটিতে। যাই হোক, প্রথম যে তিনটি টি টোয়েন্টি ইংল্যান্ড জিতেছিল সেখানে তারা নিজেদের বোলিং সামর্থ্যের পরিচয় দিয়ে তারা কিন্তু ম্যাচ জিতেছে। তাদের ব্যাটিংদের আহামরি চোখ ধাঁধানো ইনিংস খুব কমই দেখা গেছিল, বিশেষ করে ফিল সল্টের ওই সেঞ্চুরি আর লাস্ট ইনিংসে তার এই হাফ সেঞ্চুরি বাদ দিলে তাদের ব্যাটিংদের ভিতরে Jos Buttler তিরাশি রানের একটা ইনিংস ছিল দ্বিতীয় টি টোয়েন্টিতে। তো সবকিছু আলোচনা হবে, তার আগে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের হারার সব থেকে বড় কারণ। ওয়েস্ট ইন্ডিজের হারার সব থেকে বড় কারণ তাদের টপ অর্ডারদের ব্যাটিং ব্যর্থতা, হতশ্রী পারফরমেন্স, জঘন্য পারফরমেন্স, দেখার মতো না। আপনি যদি এই দলটার দিকে তাকান, টি টোয়েন্টি ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলা হয় এই ওয়েস্ট ইন্ডিজ দলকে। সমস্ত আপনি যদি পরিসংখ্যান বিবেচনা করেন, ছয়ের বিচারে বলেন, স্ট্রাইক রেট বিবেচনায় বলেন, তাদের খেলোয়াড়রা কতটা খেপাটে হতে পারে, তাদের খেলোয়াড়দের ব্যাট থেকে কি পরিমাণ রানের ফুলঝুরি ছড়তে পারে, সেটা কিন্তু আমরা বিগত দিনে দেখে এসেছি। এবং ওয়েস্ট ইন্ডিজের প্রত্যেকটা ক্রিকেটারের মাসেল পাওয়ার নিয়ে প্রত্যেকটা ক্রিকেট বিশ্বে যেভাবে আলোচিত হয়ে আছেন তারা, কিন্তু তার সাথে সাথে তারা কিন্তু এই বিষয়টা নিয়েও সমালোচিত যে সব থেকে কম রান বলেন, দ্রুত উইকেট খাওয়ানো বলেন, ক্রিজের ধাতস্থ না হতে পারা বলেন, ইনকনসিস্টেন্সি ক্যারি করা বলেন প্রত্যেকটা ইনিংসে, তো সবকিছু মিলিয়ে ভালোর উল্টো দিকটাও কিন্তু এই দলটা দেখান। তো তারই আরেকবার পুনরাবৃত্তি তারা দেখালো। ইভেন লুইস, শেই হোপ এবং ব্র্যান্ডন কিং, Nicholas Pooran এদের মতো টপ অর্ডার থাকা সত্ত্বেও প্রথম টি টোয়েন্টি তিনটি টি টোয়েন্টিতে তারা কিন্তু যথেষ্ট ব্যর্থ এবং এই ব্যর্থতার জন্যই তারা প্রথম টি টোয়েন্টি তিনটি হেরেছে। এবং ইভেন লুইস তিনি প্রথম তিনটি টি টোয়েন্টিতে কিন্তু ডাবল ডিজিটে পৌঁছাতে পারেননি। আপনার শাই হোপ প্রথম দুটো টি টোয়েন্টিতে তিনি দলেই জায়গা পাননি, সেখানে ব্র্যান্ডন কিং খেলেছিলেন, তার হতশ্রী পারফরমেন্সের উপর ভিত্তি করে শাই হোপ তৃতীয় টি টোয়েন্টিতে দলে জায়গা পেয়েছিলেন, প্রথম জায়গা পেয়ে চার রান করেছিলেন এবং শেষ টি টোয়েন্টিতে তিনি অসাধারণ ইনিংস খেলেছেন। সবকিছুই বলবো। তারপরে গিয়ে আপনার Nicholas Pooran তিনি প্রথম টি টোয়েন্টিতে আটত্রিশ এবং তারপরে দুটোতে সিঙ্গেল ডিজিটে আউট এবং লাস্টে টি টোয়েন্টিতে জিরো রান আউট হয়েছে। তো সবকিছু বিবেচনায় কিন্তু টপ অর্ডারদের ভীষণ রকম একটা ব্যর্থতা কিন্তু এখানে পরিলক্ষিত হয়েছে। যেটা বলছিলাম, দুশো আঠারো রান ইংল্যান্ড সেন্ট লুসিয়ার ওই মাঠটাতে যখন সংগ্রহ করে ফেলেছিল, নিজেদের দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজ দল কখনোই এত বড় রান তাড়া করে ম্যাচ জেতেনি। শুনলে হয়তো অবাক লাগবে, কিন্তু হ্যাঁ এটা সত্য। তারা অনেক বড় রান করতে পারে, অনেক বড় রান চেস করার রেকর্ড কিন্তু তাদের অতটা ভালো না। সাউথ আফ্রিকার মাটিতে তারা দুশো ছত্রিশ রানের একটা ইনিংস চেস করেছিল, সেটা তাদের টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ। কিন্তু নিজেদের দেশের মাটিতে দুশো আঠারো রান তারা কখনো চেস করেনি। ইন the first time এই সময়টাতে তার দাঁড়িয়ে তারা সুন্দর একটা ওপেনিং জুটি, যে টপ অর্ডারের ব্যর্থতার কথা বলছিলাম, সেই টপ অর্ডারের সফলতার কারণে চতুর্থ টি টোয়েন্টিতে তারা জয়লাভ করলো। একশো ছত্রিশ রানের পার্টনারশিপ করে দিয়েছে এই ইভেন লুইস এবং শাই হোপের যে জুটি, সেটা নয় ওভারে একশো ছত্রিশ রানে গিয়ে তাদের প্রথম উইকেটের পতন ঘটে এবং উইকেটের পতন ঘটলো তো ঘটলো, দশম ওভারের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বলে তিন টপ অর্ডার নেই। ইভেন লুইস, শাই হোপ এবং নিকোলাস পুরানকে হারিয়ে দলটা তখন একটু একটু করে ধুকছে, একটা রান আউট, দুটো আউট, রেহান আহমেদের ওই ওভারটা। তার পরবর্তীতে গিয়ে রোভম্যান পাওয়েল এবং শিমরন হেটমায়ার কিছুটা চেষ্টা করেছিলেন দলটাকে ক্যারি করার জন্য। শিমরন হেটমায়ারের আউটের পরে গিয়ে শারফান রাদারফোর্ড এসে বা ম্যাচের বাকি কাজটুকু করেছেন, সতেরো বলে উনত্রিশ রান করে জয়ের বন্দরে নিয়ে দাঁড় করিয়েছেন দলটাকে। তো সবকিছু বিবেচনায় টসটাও কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর ছিল। বিগত যে চারটা টি টোয়েন্টি তারা খেললো, সেখানে কিন্তু প্রত্যেকটা টি টোয়েন্টিতে পরে ব্যাট করা দল জয়লাভ করেছে এবং টসে জিতে ফিল্ডিং নেওয়ার যে প্রবণতা সেটাই কিন্তু সেই দলকে কিছুটা হলেও এগিয়ে দিয়েছে। চলে যাচ্ছে তৃতীয় টপিকসে, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কার মধ্যকার যে চলমান সিরিজ সেটা নিয়ে। আপনি দেখুন এই নিউজিল্যান্ড দলকে দলটাকে আপনি কিভাবে বিবেচনা করবেন। এই নিউজিল্যান্ড দলটা ভারতের সাথে যে টেস্ট সিরিজ হয়ে গেল তার আগ মুহূর্তে শ্রীলঙ্কার সাথে ভীষণ নাস্তানাবুদ অবস্থায় কিন্তু হেরে ভারতে পাড়ি জমিয়েছিল। হতশ্রী পারফরমেন্স টেস্টে তারা হোয়াইট ওয়াশ হয়ে ভারতে পাড়ি জমিয়ে ভারতকে হোয়াইট ওয়াশ করে দিয়ে শ্রীলঙ্কায় আবার পাড়ি জমালো। শ্রীলঙ্কায় পাড়ি জমানোর পরে আবার সেই পুরনো রূপ, সেই টেস্টে শ্রীলঙ্কার কাছে হোয়াইট ওয়াশ হওয়ার যে স্মৃতি সেটাকে তারা যেন রিকল করলো। টি টোয়েন্টি সিরিজে দুটো মাত্র টি টোয়েন্টি ছিল, সেখানে প্রথম টি টোয়েন্টিতে হেরে দ্বিতীয় টি টোয়েন্টিতে খুব কষ্টের টেনে টুনে একটা জয় পেল এবং ওয়ানডে সিরিজের প্রথম সিরিজটাতে তারা যে হতশ্রী পারফরমেন্স দেখেছে, বিশ্বাস করেন ভাই, ক্রিকেট ওয়ার্ল্ডে নিউজিল্যান্ডের মতো দল ওয়ানডে ক্রিকেটে এত বাজে পারফরমেন্স বোলিং এর বিশেষ করে কিভাবে দেখাতে পারে সেটা কারোরই জানা নয়। আবিষ্কা ফার্নান্দো এবং কুশল মেন্ডিস প্রথম ওডিআইতে যেভাবে সেঞ্চুরি তুলে নিলেন এবং তাদের যে ফিল্ডিং এর অবস্থা ছিল সেটা আসলেই জঘন্য। দ্বিতীয় যে ওয়ানডেটা আজকে চলছে সেই ওয়ানডেতে বর্তমান সময়ে আমি এই ভিডিওটা করার আগ পর্যন্ত নিউজিল্যান্ড দল একশো উননব্বই রানে সাত উইকেটে ছিল। বৃষ্টি বিঘ্নিত সাতচল্লিশ ওভারের এই ম্যাচটাতে তারাও যে খুব একটা ভালো কিছু করতে পারছে না বা এই ম্যাচটাতেও যে তাদের জয়ের আশা খুব একটা নেই সেটা বলাই চলে। দেখা যাক কি হয় না হয়। তো নিউজিল্যান্ড এই দলটার কিন্তু আপনার খুব রহস্যময় কিছু ক্যারেক্টার প্লে করছে, যারা কিনা ভারতের মাটিতে গিয়ে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আসলো, সেই দলটাই শ্রীলঙ্কার মাটিতে গিয়ে মরণ ফাঁদে পড়ে নিজেদেরকে হারিয়ে খুঁজছে যেন। সবকিছু মিলিয়ে ক্রিকেট রিলেটেড সকল খবর পেতে ক্রিক গপ্পর সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।